আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আগামীকাল যাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তো তোমাদের এই পরীক্ষার প্রশ্ন এবং সমাধান দিচ্ছি, যাতে করে তোমাদের যে পরীক্ষা সেটি অনেক ভালো হয়। তো তোমাদের যে প্রশ্নটা দিচ্ছি, এই প্রশ্ন থেকে কিন্তু বেশিরভাগ স্কুলের প্রশ্নগুলো করা হচ্ছে। তো ইতিমধ্যে তোমরা চারটি পরীক্ষা দিয়েছো, তোমরা নিশ্চয়ই জানো। তো যাই হোক, দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণীর প্রশ্ন এবং ক বিভাগে থাকবে তোমাদের নৈমিত্তিক অংশ প্রথমেই, ঠিক আছে, এবং বহু নির্বাচনী এবং এক কথায় থাকবে একসাথে। তো এখানে তোমাদের হচ্ছে পনেরোটি হচ্ছে বহু নির্বাচনী আর দশটি হচ্ছে এক কথায়। এই পঁচিশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে ক বিভাগের। তো চলো আমরা হচ্ছে কথা না বলে প্রথম উত্তরগুলো দেখি। তো এখানে এক নম্বর যে প্রশ্ন করা আছে, মেধামনন বা বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কি ধরনের সম্পদ বলে? উত্তরটি কি হবে তোমাদের? বুদ্ধিভিত্তিক সম্পদ, গ নাম্বারটা হবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ গ নাম্বারটা হবে। আচ্ছা, দুই নম্বর প্রশ্নের যেগুলো প্রশ্নগুলো যেহেতু দেখতে পাচ্ছ, আমি শুধু উত্তরগুলো বলতেছি। দুই নম্বর প্রশ্নের উত্তরটি হবে স্বতন্ত্র লোগো, ঠিক আছে, যে ক নাম্বারটা। এবং তোমাদের তিন নম্বর প্রশ্নের উত্তরটি হবে যে খ নাম্বার, সেবা প্রাপ্তি সহজ করা। আচ্ছা, তারপর দেখো চার নাম্বার, চার নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে? ক নাম্বার, ক নাম্বার কি দেওয়া আছে? ক্রেতা বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট, এটা হবে। আচ্ছা, তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা হবে, পাঁচ নাম্বার হবে কি নাম্বার? যে গ নাম্বার, গ নাম্বার দিয়ে কি দেওয়া আছে? ডিজিটাল মাধ্যম, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো ছয় নাম্বার, তো ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা কি হবে? ছয় নাম্বার হচ্ছে খ নাম্বার হবে। তো খ নাম্বার আমাদের কি দেওয়া আছে? সময় ও অর্থ সাশ্রয় করে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ডান পাশে খেয়াল করো, সাত নাম্বার প্রশ্ন উত্তরটা আমাদেরকে দেখতে হবে। সাত নাম্বার হচ্ছে ইমেল লিখে না পাঠিয়ে জমা রাখা হয় কোন অপশনে? যে ড্রাফটে, ঠিক আছে, ড্রাফটে রাখা হয় জমা। এবং আট নাম্বার ইনসার্ট, ঠিক আছে, এটাও ক নাম্বারটা হবে। এবং নয় নাম্বার কোনটি প্রোগ্রামিং ভাষা নয়, এটা হচ্ছে উত্তরটি হবে তোমাদের নয় নাম্বার হবে গ নাম্বারটা। গ নাম্বার কি দিয়ে আছে? পিএইচপি, ঠিক আছে, পিএইচপি হবে। এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটি হবে কি? দশ নম্বর হবে তোমাদের গ নাম্বার, গ নাম্বার কি দেওয়া আছে? চিঠি লিখবো, ঠিক আছে। এই যে দশ নম্বর হচ্ছে ব্যয়বহুল প্রক্রিয়া, এই যে এটা হচ্ছে দশ নম্বর। আচ্ছা, তারপরে দেখো এগারো নম্বর প্রশ্নটি, তো এগারো নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে খ নাম্বার। তো এখানে খ নাম্বার কি দেওয়া আছে? আবেদনপত্র লিখবো, ঠিক আছে। আচ্ছা, বারো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে? ক নাম্বার, ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। তেরো নম্বর ক নাম্বার, প্রাপকের ঠিকানা, ঠিক আছে। এবং তারপর দেখো নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়, প্রসেস মানে কি? তো এখানে দেখো কোনটি দ্বারা বোঝাবে, চোদ্দ নম্বর খ নাম্বার, যেটা প্রসেস বোঝাচ্ছে। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে? পনেরো নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার। তো খ নাম্বার এখানে কি দেওয়া আছে? ফ্লো চার্ট, ঠিক আছে, ফ্লো চার্ট। তো এই ছিল তোমাদের বহু নির্বাচনী। তো তারপর হচ্ছে এক কথায় প্রশ্ন থাকবে তোমাদের দশটি, ষোলো থেকে পঁচিশ, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে, এক কথায় প্রশ্ন উত্তরগুলো মুখস্থ করতে হবে। তো ষোলো নম্বর, একটি বুদ্ধিভিত্তিক সম্পত্তির ট্রেড মার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হবে? তো এখানে ধাপ অনুসরণ করতে হবে কতটি? পাঁচটি, ঠিক আছে, এই যে পাঁচটি। তো তারপরে হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের মালিকানা কে কি বলে? স্বত্বাধিকারী, ঠিক আছে, সতেরো নম্বর। এবং তারপর দেখো আঠারো নম্বরটা, যে ব্যক্তির সঙ্গে সম্পর্ক এবং পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ কয় ধরনের হয়ে থাকে? আঠারো নম্বর হবে কি তোমাদের দুই ধরনের, ঠিক আছে। আচ্ছা, উনিশ, ইমেল সেবাদানকারী একটি প্রতিষ্ঠানের নাম লেখো, জিমেল, তাই না, এই যে জিমেল।
তারপর বিশ নম্বরটা, ইমেলের ক্ষেত্রে সিসিআর পুনরূপ কি? সিসিআর পুনরূপ হচ্ছে কার্বন কপি, ঠিক আছে, কার্বন কপি। সিসিআর পুনরূপ কি? কার্বন কপি, এটা মুখস্থ রাখবা। এবং সিটিজেন চার্টের মূল তো কি থাকে? সেবাপ্রাপ্তির তথ্য থাকে, ঠিক আছে। তো তারপর দেখো আমরা আমাদের চিন্তা চেতনা ধারণা অনুভূতি আমাদের সঙ্গে আদান প্রদান করতে পারি কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে পারি? এটা হচ্ছে যোগাযোগের মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো বাইনারি ডিজিট হচ্ছে কয়টি? দুইটি, এই যে দুইটি। তো তারপরে কিউআর কোডের ক্ষেত্রে কিউআর এর পুনরূপ কি? এটা হচ্ছে কুইক রেসপন্স, ঠিক আছে, কুইক রেসপন্স কিউআর কোডের। তো তারপর হচ্ছে ইমেল প্রাপকের ঠিকানা কোথায় লিখতে হয়? এটা ইমেলের টু অংশে লিখতে হয়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের এক কথায় দশটি প্রশ্ন, এভাবে হচ্ছে তোমাদেরকে মুখস্থ করে লিখতে হবে। এরপরে হচ্ছে আমরা খ বিভাগ দেখব। খ বিভাগে তোমাদেরকে দশটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই করে, ঠিক আছে। তো এখানে দশটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবে। আচ্ছা, শুরুতে দেখি লক্ষ্য দল কি, ঠিক আছে। তো লক্ষ্য দলকে আমরা জানি, আমি একটু বড় করে দিচ্ছি স্ক্রিনটা। আচ্ছা, লক্ষ্য দল হলো এমন একটি নির্দিষ্ট জনগণের গোষ্ঠী যাদের উদ্দেশ্য করে কোনো পণ্য, সেবা প্রচারণা বা কার্যক্রম তৈরি করা হয়। তো এটি একটি মার্কেটিং বা গবেষণার ধারণা যেখানে নির্দিষ্ট গুণাবলী, আচরণ ও প্রয়োজনীয়তার ভিত্তিতে মানুষের একটি নির্দিষ্ট শ্রেণীকে চিহ্নিত করা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে লক্ষ্য দল। এইটুকু লিখতে পারলে তুমি হচ্ছে দুই নাম্বার পাবে। এগুলো কিন্তু একেবারে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আচ্ছা, সুডো কোডটা কি আমরা একটু জানি। আর লক্ষ্য দলে যদি উদাহরণ দিতে চাও এখানে দিতে পারো, কোনো সমস্যা নাই। আচ্ছা, এবার জানবো সুডো কোড কি। তো সুডো কোড হলো একটি অফর্মাল ভাষা বা কম্পিউটার প্রোগ্রামিং সমস্যার সমাধান বা অ্যালগরিদমের ধাপগুলো লিখতে ব্যবহৃত হয়। এটি কোনো নির্দিষ্ট প্রোগ্রামিং ভাষার জন্য কোড না লিখে মানব গঠন আচ্ছা পঠনযোগ্য ভাষায় সমস্যা সমাধানের প্রক্রিয়া প্রদর্শন করে। তো সুডো কোড কোডে নির্দিষ্ট সিনট্যাক্সের বাধ্যবাধকতা থাকে না, তবে এটি একটি এমনভাবে লেখা হয় যাতে কোনো প্রোগ্রাম সহজেই কি বুঝতে পারে, ঠিক আছে। তো এইগুলো ছোট কোড। এরপরে দেখো বাইনারি সংখ্যা কি, বাইনারি সংখ্যা ডিজিট কয়টি কি কি, তাই না? তো আমরা একটু জানি বাইনারি সংখ্যাটা কি। তো বাইনারি সংখ্যা কি? বাইনারি সংখ্যা হলো একটি সংখ্যা পদ্ধতি যা কেবলমাত্র দুটি মান ব্যবহার হয়, জিরো এবং এক। এটি দ্বৈত সংখ্যা পদ্ধতি নামেও কিন্তু পরিচিত। বাইনারি সংখ্যা ব্যবহৃত হয় কম্পিউটার সিস্টেম, কারণ কম্পিউটারের অন্তর্ভুক্ত কাজকর্ম এবং ডাটা স্টোরেজ মূলত বাইনারি ভিত্তিতে চলে, যেখানে প্রতিটি ডাটা বা নির্দেশনাবলী জিরো এবং এক এর একটি নির্দিষ্ট সিকোয়েন্স মান হিসেবে কি ব্যবহৃত হয় বা প্রতিনিধিত্ব করে। বাইনারি যে দুইটি আমরা জানি কি কি, শূন্য এবং এক। আচ্ছা, তারপর দেখো দুটি নাগরিক সেবা, দুটি ই কমার্স সেবার নাম লিখতে বলছি, তাই না? তো চলো নামগুলো লিখে দিই আমরা। তো দুটি নাগরিক সেবা কি কি আছে? জারি জাতীয় পরিচয়পত্র প্রদান, এটা কি পাসপোর্ট সেবা, তাই না? এই দুটো নাম লিখবা। এবং দুইটা ই কমার্সের সেবার নাম কি, যেমন দারাজ, একটা কি পিকাবু, তাই না? এই দুটো নাম লিখে দিয়ে তুমি হচ্ছে লিখে দিতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে পিটেন্টটা কি, ঠিক আছে। পাঁচ নং প্রশ্নের উত্তরটা আমরা একটু দেখি, পিটেন্টটা কি।
আচ্ছা, পেটেন্ট। পেটেন্ট হলো একটি আইনি অধিকার যা একটি নতুন এবং উদ্ভাবনী আবিষ্কার বা প্রযুক্তির সৃষ্টিকারী তার উদ্ভাবনটির উপর একচেটিয়া অধিকার প্রদান করে। এর মাধ্যমে উদ্ভাবক বা আবিষ্কারকে একটি নির্দিষ্ট সময়ের জন্য, সাধারণত বিশ বছর, তার উদ্ভাবনটি ব্যবহারের, উৎপাদন, বিক্রি এবং বিতরণ করার অধিকার দেওয়া হয়। ঠিক আছে, এটুকু লিখবা, আর লেখার দরকার নেই। আচ্ছা, তারপর দেখো, আচ্ছা তারপর দেখার আগে ছয় নং প্রশ্নটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তোমরা জানো ইতিমধ্যে যে এসিএস ফিউচার স্কুলে কিন্তু তারা হচ্ছে যে ই চলতেছে, অর্থাৎ তোমরা হচ্ছে এনরোল করতে পারবে। এনরোল মানে হচ্ছে তোমাদেরকে বিষয়টি বোঝাচ্ছি যে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা যেহেতু আগামী বছর দু হাজার পঁচিশে অষ্টম শ্রেণীতে উঠতেছ, তো তোমরা যেটি করতে পারবো এসিএস ফিউচার স্কুলের যে কোর্সগুলো রয়েছে সেখানে সেখান থেকে কিন্তু সহজে এনরোল করতে পারবে তোমাদের পছন্দের যে কোর্সটা রয়েছে। তো এখানে তোমরা ক্লাস এইট সিলেক্ট করতে পারো, ঠিক আছে, এবং হচ্ছে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা কিভাবে কি দেওয়া হচ্ছে এবং তোমাদের যত ধরনের প্রশ্ন বা যত ধরনের ই আছে, কারা ক্লাস নেবেন, কি কি পাচ্ছ মূলত এবং কোন কোন বিষয় তোমাদের দেওয়া হবে, সব কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এই যে বিষয়গুলো Bangla, English, science, I C T, general math, ঠিক আছে, সব কিছু কিন্তু রয়েছে এখানে। আর তোমাদের ইতিমধ্যে কিন্তু যে প্রশ্নগুলো তোমরা করে থাকো এই প্রশ্নগুলো আনসার সহ কিন্তু দেওয়া আছে এখানে। অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমরা যেগুলো করো বেশিরভাগ সেগুলো এখানে দেওয়া আছে এবং সেগুলোর আনসার সহ দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, তাহলে বুঝতে পারবা কি কি তোমাদেরকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এ টু জেড এনরোল করতে চাচ্ছ হচ্ছে এখানে ক্লিক করবা, এনরোল, একটা ফোন নাম্বার দিবা এবং ওটিপিতে ক্লিক করবা, ওই নাম্বারে একটা ওটিপি যাবে, দেন হচ্ছে তুমি ওই অনুযায়ী এটা করে ফেলবা, ঠিক আছে। তো যাই হোক, যারা করনি অবশ্যই করে ফেলো। আচ্ছা, তারপর দেখি ছয় নাম্বার, ময়মনসিংহ গীতিকার কোনো সম্পদের কোন ধরনের সম্পদ, এ জাতীয় আরেকটি সম্পদের নাম লিখতে বলছে, তাই না? তো আমরা দেখি ময়মনসিংহ গীতিকা হলো একটি সাহিত্যিক সম্পদ এবং এটি বাংলা সাহিত্যের একটি ঐতিহ্যবাহী নিদর্শন। এটি মূলত একটি আঞ্চলিক গ্রন্থ বা ময়মনসিংহ অঞ্চল লোকসঙ্গীত সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। আর এই ধরনের আরেকটি সম্পদের উদাহরণ হলো কি কাদম্বনী, ঠিক আছে, বা কাদম্বনী গোপাল। এটি একটি বিশিষ্ট বাংলা সাহিত্যিক কর্ম যা কপিরাইট সুরক্ষা পায় এবং সাহিত্যিক সম্পদ হিসেবে গণ্য করা হয়। এটুকু লিখে দেবা, তাহলে আনসারটি হয়ে যাবে। আচ্ছা, সাত নাম্বার, ডিজিটাল মাধ্যম ব্যবহারের দুটি সুবিধা লেখো। ডিজিটাল মাধ্যম ব্যবহারের কি কি সুবিধা রয়েছে? যেমন ডিজিটাল মাধ্যমের দুটি সুবিধা হলো কি, দ্রুত তথ্য আদান প্রদান, অর্থাৎ ডিজিটাল মাধ্যম ব্যবহার করলে দ্রুত কি তথ্য আদান প্রদান করা যায় এবং কি সহজে কি তা শেয়ার করা যায়, যেমন ইমেল, সোশ্যাল মিডিয়া এগুলো আর কি। আর অবাধে তথ্য অ্যাক্সেস, অর্থাৎ ডিজিটাল মাধ্যম বা ইন্টারনেট সাহায্যে যে কেউ যে কোনো সময় যে কোনো স্থান থেকে প্রয়োজনীয় তথ্য বা সেবা অর্জন করতে পারে। এটি সময় স্থানগত সীমাবদ্ধ দূর রাখে।
আচ্ছা, সিটিজেন চার্টার কি? আমরা একটু দেখি সিটিজেন চার্টারটা কি। তো সিটিজেন চার্টার হলো একটি সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের এক ধরনের ঘোষণাপত্র যা নাগরিকদের প্রতি সেই প্রতিষ্ঠানের প্রতিশ্রুতি ও সেবা সম্পর্কিত তথ্য প্রদান করে। এতে প্রতিষ্ঠানটি তাদের নাগরিকদের গ্রাহকের গ্রাহকদের জন্য কেমন সেবা প্রদান করবে সে সম্পর্কিত নির্দেশিকা এবং সময়সীমা বর্ণিত থাকে। তো এটি জনগণের সেবা ও তাদের অধিকার সম্পর্কিত স্বচ্ছতা এবং দায়িত্ববোধ নিশ্চিত করে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নয় নাম্বার, ই কমার্সের পণ্য ক্রয়ের ক্ষেত্রে দুটি সুবিধা লেখো। মানে ই কমার্সের দুটি সুবিধা লিখতে বলছে পণ্য ক্রয়ের ক্ষেত্রে, সুবিধাজনক ও দ্রুত ক্রয়, ঠিক আছে। মানে ই কমার্স থেকে তুমি কিনো তাহলে দ্রুত ক্রয় করা যাবে। ই কমার্সের মাধ্যমে যে কেউ যে কোনো সময় এবং যে কোনো স্থান থেকে পণ্য কিনতে পারে, যা সময় এবং ভৌগোলিক সীমাবদ্ধতা দূরে রাখে। আর দুই নম্বর কি, মূল্য তুলনা ও ডিসকাউন্ট, অর্থাৎ ই কমার্স প্ল্যাটফর্মে একাধিক বিক্রেতার পণ্য তুলনা করা সহজ, ফলে ক্রেতা দাম আচ্ছা কম দামে এবং কি বিভিন্ন অফারের মধ্যে সেরা পণ্য নির্বাচন করতে পারে, ঠিক আছে। এভাবে হচ্ছে লিখে দিবা। দশ, যোগাযোগের মাধ্যমগুলোর নাম লেখো। যোগাযোগের তো অনেক মাধ্যম আছে, ফেসবুক আছে, টুইটার আছে, তাই না? বা মৌখিক যোগাযোগ আছে, লিখিত যোগাযোগ আছে, দূর যোগাযোগ, ইলেকট্রনিক যোগাযোগ, মৌলিক যোগাযোগ রয়েছে। এগুলো হচ্ছে পাঁচটা নাম লিখে দিবা, আর কিছু না। আর তারপর হচ্ছে গ বিভাগ। গ বিভাগে তোমাদের যেটি থাকবে, আচ্ছা গ বিভাগে থাকবে তোমাদের হচ্ছে পাঁচটি প্রশ্ন, সেখান থেকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। তিনটি প্রশ্ন উত্তর দিতে পারলে তুমি হচ্ছে পাঁচ নাম্বার পাবে, এই পনেরো নম্বর পাবে, ঠিক আছে। তো এখানে দেখো এক নম্বর যেটি প্রশ্ন করা আছে, বুদ্ধিভিত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করা ধাপগুলো আলোচনা করো, ঠিক আছে। দুই, প্রবাহচিত্র বলতে কি বোঝায়? প্রবাহচিত্র ব্যবহৃত যে কোনো চারটি প্রতীকের অর্থ লেখো। তিন, ই কমার্সের মাধ্যমে সেবাপ্রাপ্তির ধাপ ও বিবেচ্য বিষয়গুলো সংক্ষেপে লেখো, ঠিকভাবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে বই থেকে বের করে হচ্ছে তোমরা সহজে লিখতে পারবা। এরপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, যেগুলো হচ্ছে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে আর কি মূলত। এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা সৃজনশীল দেওয়া আছে এবং তোমরা হচ্ছে এই সৃজনশীল একটু পড়ে নিবে। তো এখানে ক নাম্বার বলছে রিফ্রেশ কোন ধরনের সম্পদ, পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। দু হাজার ষোলো সালের পর সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো, করো কি, বিশ্লেষণ করো। তো তারপর হচ্ছে দুই নম্বর আরেকটি সৃজনশীল দেওয়া আছে, পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনুচ্ছেদের রিমুভ ফ্যাশন কোন ধরনের প্ল্যাটফর্ম বা পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। এবং খ নম্বর আরেকটি প্রশ্ন দেওয়া আছে, এটা পড়ে নিতে পারো। এবং তারপরে তিন নম্বর দেখতে পাচ্ছ যে আজমাইনের সমস্যা কিভাবে সমাধান করা যায় ব্যাখ্যা করো। রাতুলের সমস্যা কিভাবে সমাধান করা যায় এবং আজমাইন রাতুলের সমস্যা একই পদ্ধতিতে সমাধান করা কি সম্ভব কি বিশ্লেষণ করো, তাই না। আচ্ছা চার চার নাম্বার সৃজনশীলটা দেখো, ঠিক আছে। তারপর হচ্ছে যে পাঁচ নাম্বার সৃজনশীল, তোমাদের সৃজনশীল দিতে হবে পাঁচটি আনসার, ঠিক আছে। পাঁচটি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে হ্যাঁ পাঁচটি, পাঁচ আটা চল্লিশ, মানে প্রত্যেকটা হচ্ছে আট নাম্বার করে পাঁচটি উত্তর দিতে পারলে তুমি চল্লিশ নাম্বার পাবে। তো এই ছিল এখনকার মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।